আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গতকালকে বৃষ্টির কারণে আমি আমার শখের এগ্রো চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, কেননা ভিডিও করতে পারিনি বৃষ্টির কারণে। তো আজকে একটু সকালবেলা করে রোদ উঠেছে, এর জন্য সবগুলো মুরগিকে এবং বাচ্চাগুলোকে বাহিরে নিয়ে আসলাম। তো বেনি সুন্দরীকে আমি একটু আলাদাভাবে ধান ভুট্টা ভাঙ্গা খেতে দিয়েছি, কেননা বেনি সুন্দরীর তো স্টার্টার ফিড তো ছোটো বাচ্চাদের খাবার, এগুলো বেনি সুন্দরী খেলে ওর পেট ভরে না। এর জন্য ওকে আমি আলাদাভাবে বাহিরে ছেড়ে খাঁচা থেকে একটু ধান ভুট্টা ভাঙ্গা খেতে দিয়েছি। কিন্তু মোরগগুলো ওকে একটু বিরক্ত করছে, খেতে দিচ্ছে না। মোরগগুলো এসে ওর খাবারগুলো খেয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে বাচ্চাগুলোকে আমি স্টার্টার ফিড খেতে দিয়েছি খাবার পাত্রে। বাচ্চাগুলো স্টার্টার ফিড খাচ্ছে। হঠাৎ হঠাৎ একটু একটু বৃষ্টি এসে পড়ে, এর জন্য মুরগিগুলো নিয়ে আমি খুব বিপদে আছি। এই বৃষ্টিতে ভিজলেও সমস্যা, আটকিয়ে রাখলেও গরমের কারণে ওরা আটকা থাকতে চায় না খাঁচার মধ্যে। কি যে করি কিছু বুঝতে পারছি না। বৃষ্টি একদমই কমছে না, বৃষ্টি যে শুরু হয়েছে হয়েছেই, একটু খুবই খারাপ অবস্থা মুরগিদের নিয়ে। আমার মতো যারা দেশি মুরগি পালন করেন আপনাদের কি অবস্থা এই বৃষ্টিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাগুলোকে আমি পানির পাত্রে লাইসোভিট এবং মাইক্রোনিড এই দুইটা ঔষধ মিক্স করে খেতে দিয়েছি। আপনারা জানেন যে আমি এই দুইটা ঔষধ ও বাচ্চাদেরকে এক মাস বয়স পর্যন্ত খাইয়ে থাকি। তো একবেলা যদি আমি মাইক্রোনিড লাইসোভিট মিক্স করে দিই পানিতে, পরের বেলা যখন পানিটা শেষ হয় আবার আমি সাদা পানি খেতে দিই, কেননা ওদের তো ঔষধ মিক্স করা পানি খেতে খেতে একটা বিরক্ত এসে যায়। এর জন্য ওদেরকে আমি এক এক বেলা করে সাদা পানি খেতে দেই আর কি। সাদা পানিটা খেলে ওদের খুব ভালো লাগে। তো বাচ্চাগুলো চোখের সামনে বেড়ে উঠছে, দেখতেই পারছেন কিছুটা বড় হয়েছে, গ্রোথ বেড়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে বেনি সুন্দরীর বাচ্চাদেরকে। দুইটা কালো বাচ্চা, একটা সুরমা বাচ্চা, তারপর দুইটা সাদা গোলাচিলা বাচ্চা, আর বাকিগুলো সব সাদা কালারের হয়েছে। তো বাচ্চাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চাগুলোর জন্য একটা মাশাআল্লাহ লিখে দিবেন কমেন্ট বক্সে। আর এখানে হচ্ছে বাকি মুরগিগুলো, মোরগ মুরগি, ঢেকি মুরগি সবগুলো আছে। খাবার খেতে দিয়েছি, ধান ভুট্টা ভাঙ্গা ওরা খাচ্ছে, রাজকুমারী খাচ্ছে, সবগুলো মুরগি এখানে খাচ্ছে। ঝর্ণা সুন্দরী আছে, ফুলটুসি আছে, সবগুলোই আছে এখানে, খাবারগুলো খাচ্ছে। তো যেরকম একবেলা রোদ ওঠে, পরের বেলা আবার ধুম বৃষ্টি চলে আসে, তখন এই মুরগিগুলোকে আমার পক্ষে আর ধরা সম্ভব হয় না, ওরা বৃষ্টিতে প্রচণ্ড ভিজে। আজকে কয়েকদিন যাবতে বৃষ্টিতে ভিজছে। তো আমি যখন ছাড়ি তখন বৃষ্টি থাকে না, রোদ থাকে। ছাড়ার পর প্রায় দুই ঘন্টা এক ঘন্টা পর হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তো এই কারণে আমি আজকে ওদেরকে ডক্সি অ্যাভেট এই ওষুধটা পানির সাথে মিক্স করে খেতে দিয়েছি, কেননা বৃষ্টিতে ভিজতে ভিজতে ওদের ঠান্ডা লেগে যেতে পারে বা ঠান্ডা লাগতে পারে, এর জন্য আমি ডক্সিএবেট ঔষধটা পানির সাথে মিক্স করে খাওয়াচ্ছি। আর এখানে এই যে তিনটা মুরগি, এদেরকে আমি ছাড়ি না, এদেরকে ছাড়লে ওরা বাহিরে চলে যায় অন্য বাসায়, আমার ওদেরকে খুঁজে নিয়ে আসতে খুব সমস্যা হয়। এর জন্য ওদেরকে আমি খাঁচায় আটকিয়ে রেখেই পানি এবং খাবার খেতে দিচ্ছি এখনও অবধি। আর দেখতে পাচ্ছেন বাকি মুরগি এবং মোরগগুলো খাবার খাচ্ছে, হাঁটাহাঁটি করছে আর কি বাহিরে। তো একটা খারাপ খবর হচ্ছে, সুরমা সুন্দরী গতকালকে থেকে অসুস্থ, একটু একটু ঝিমাচ্ছিল। দেখলাম হঠাৎ করেই বাহিরে বসে বসে একটু কেমন যেন ঝিমাচ্ছে। তারপরে সাথে সাথে ওকে আটকিয়ে দিলাম এই খাঁচাতে। আটকিয়ে এখানে গোড়ার ফিড, ধান, ভুট্টা বাঙ্গা তিনটা খাবার একসাথে মিক্স করে দিয়েছি। আর পানির সাথে ডক্সি অ্যাবেট এই ওষুধটা মিক্স করে আমি তিন দিন খাওয়াবো, দেখি সুস্থ হয় নাকি। যদি সুস্থ হয় তাহলে তো আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। আর যদি সুস্থ না হয়, দেখি যে কোনো সুস্থ হচ্ছে না, তাহলে ওকে আমি নাপা এবং সিপ্রোসিন এই দুটা ওষুধ মিক্স করে খাওয়াবো। ও ঠান্ডার সমস্যা হয়েছে বোধ হয়, এর জন্য ও একটু ঝিমাচ্ছিল। তো ওর জন্য সবাই দোয়া করবেন, ওর সুস্থতা কামনা করবেন আল্লাহর কাছে, ওর জন্য খুব দ্রুত সুস্থ হয়ে যায়। কেননা এই মুরগিটা আমার কাছে খুব ভালো লাগে, ওর হাঁটা চলা সব কিছু। আমার ছোট্ট খামারে একটাই সুরমা কালার মুরগি, ওর থেকে আমি আর কি সুরমা কালারের বীজ বাচ্চা বাড়াচ্ছি। আর এখানে দেখেন এটা হচ্ছে মায়াবতী, মায়াবতী কুচে হয়ে গেছে, সাদা সুন্দরী কুচে হয়ে গেছে। ওরা কুচে কুচে ভাব নিয়ে বসে আছে, জানি না আদৌ ডিম পারবে কিনা, তারপরে বসে আছে। আর এখানে হচ্ছে রূপবান, সবগুলো মুরগি ডিম পাড়ার শেষ পর্যায়ে কুচে হয়ে গেছে। তো সবচেয়ে খারাপ লাগছে সুরমা সুন্দরীর জন্য। আল্লাহ ওকে সুস্থতা দান করুক, সবাই দোয়া করবেন, সবার কাছে এই কামনাই করি। তো আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।